দুষ্টু কোকিল ডাকে রে কু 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 কু।
শাকিব খানের তুফান সিনেমার আরও একটি গান সবার সামনে এসেছে। গানটির নাম দুষ্টু কোকিল। এই গানটিও কপিরাইট ধরা হয়েছে, এমনই মন্তব্য করতেছে সোশ্যাল মিডিয়াতে। এবং এই গানের অরিজিনাল মালিক ইতিমধ্যেই প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে নোটিশ পাঠিয়েছে। এই গানের অরিজিনাল গানটি হলো বড় চতুর কোকিলারে কাকের বাসায় ডিম পাড়ে। এই গানেও শাকিব খান অভিনয় করেছিলেন। এই গানের অরিজিনাল মালিকের থেকে অনুমতি না নিয়েই এই গানটি কপি করা হয়েছে। গানটির নাম দেওয়া হয়েছে দুষ্টু কোকিল। এই গানটি তুফান সিনেমাতে ব্যবহার করেছে এবং এই গানের অরিজিনাল মালিক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে নোটিশ পাঠিয়েছে, কারণ তার থেকে অনুমতি ছাড়াই এই গানটি কভার করেছে। তুফান সিনেমার বিভিন্ন গানে কপি করা হয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে বারবার নোটিশ যাচ্ছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইতিমধ্যে পদক্ষেপ নিতে যাচ্ছেন সুপারস্টার শাকিব খান, রায়হান রাফি এবং তুফান সিনেমার প্রতি। এই সিনেমার ভবিষ্যৎ কি? তাহলে কি এবারের ঈদে সিনেমাটি মুক্তি পাবে? তুফান সিনেমায় দুষ্টু কোকিল শিরোনামে গানটি মুক্তি দেওয়া হয়েছে। এই গানটি কপি করা গান। প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে ইতিমধ্যেই নোটিশ দিয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে কোনো সময় পদক্ষেপ নেবেন বলেছেন প্রধানমন্ত্রী। শাকিব খান এখন খুব আতঙ্কের মধ্যে আছেন।